আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমি একটা নেক দরগার সামনে দাঁড়িয়ে আছি। এটা হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি এবং হজরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি প্রকাশ মামা ভাইগনার দরগা, মামা ভাইগনার দরগা হিসেবে পরিচিত। ওনারা ইয়েমেন থেকে এসছেন। হজরত শাহ জালাল শাহ রহমতুল্লাহ আলাইয়ের সাথে তিনশো ষাট অলিয়া আসছেন। ওই তিনশো ষাট অলিয়ার মধ্যে ওনারা দুইজন আসছেন মামা ভাইগনা। মামাটা হচ্ছে হজরত শাহ জামাল আর ভাইগনাটা হচ্ছে হজরত শাহ কামাল। আমি একটু জুম করে দেখাচ্ছি, জুম করলে বুঝতে পারবেন। লেখা হয়তো পরিষ্কার আসছে না, দেখেন এইখানে লেখাটা আসছে, কিছুটা আসছে লেখাটা। খুব ব্যস্ত রাস্তা, এখানে দাঁড়ানো একটু রিস্কের ব্যাপার থাকে। আমি রাস্তাটা দেখাচ্ছি, এটা টাইগার পাসের মোড়। এই টাইগার পাসের মোড় থেকে ঘুরে এই রাস্তাটা, এই টাইগার পাসের মোড় থেকে এইদিকে গিয়ে রাস্তাটা এই পাশে আমবাগানের দিকে চলে গেছে।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম আলাল কবরে, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবরে, আসসালামু আলাইকুম ইয়া আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আমি এখন এমন একটি মুকাদ্দাস আল্লাহর ওলির, দুইজন ওলির দরবারে এসেছি। ওনাদেরকে আমি একটু নামটা দেখাচ্ছি, দেখেন। নাম হচ্ছে একজনের হযরত শাহ জামাল রহমতুল্লাহ, আরেকজন হচ্ছে হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ জামাল হচ্ছেন মামা, হযরত শাহ কামাল হচ্ছেন ভাগিনা। তাদেরকে মামা ভাগিনা বলে এবং এই দরগাটা মামা ভাগিনার দরগা হিসেবে পরিচিত। আমবাগানের, চট্টগ্রাম আমবাগানের ঢুকার পথে ওনাদের দরগা। ওনারা প্রকাশান্তরে ওনারা এসছেন ইয়েমেন থেকে। তিনশো ষাট আউলিয়া হযরত শাহজালাল শাহ রহমতুল্লাহ আলাইহি যে তিনশো ষাট আউলিয়া নিয়ে এসছেন, ওই তিনশো ষাট আউলিয়ার মধ্যে ওনারা দুইজন আউলিয়া। তাহলে আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? তিনশো ষাট আউলিয়ার মধ্যে এই দুজন আউলিয়া আছে। এই দুজনকে বাদ দিলে তিনশো আটান্ন জন আটান্ন জন আউলিয়া, মোট তিনশো ষাট জন আউলিয়ার মধ্যে এই দুজন আউলিয়া। ওনারা ইয়েমেন থেকে এসছেন। ইয়েমেনি হযরত শাহজালাল শাহ রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে এসেছিলেন শোনা যায়। তো এটা আমি মসজিদ ওনার মাজার ভিতরে একটু ঘুরে দেখাচ্ছি। মাজারের খাদেম, আপনার নামটা কি?
আকবর আলী মাজারের খাদেম আকবর আলী। আজকে জুমার দিন, উনি একটু পরে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আমি ওনাকে বললাম আমাকে দুইটা মিনিট সময় দেন, একটু আমি ভিডিওটা করে নিই। আকবর আলী উনি এখানকার স্থানীয় এবং সম্পর্কে আমার বাবার সাথেও পরিচিত, আমাদের বাসায়ও গেছে অনেকবার। এটা উনি বললেন আমার বাবার সাথেও পরিচিত উনি। তো আমি এই মাজারটা দেখাচ্ছি। আল্লাহর দুইজন ওলি এখানে শুয়ে আছেন। ওনারা ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলের আগে আসছেন, ব্রিটিশের আগে, মোগল, মোগলের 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 সময় হইতে পারে, হ্যাঁ, হতে পারে মোগলের সময়। ব্রিটিশের আগে তো ব্রিটিশ দুইশো বছর রাজত্ব করেছেন, মোগল রাজত্ব করেছেন আটশো বছর। হয়তো মোগলের আমলে আসছেন, আর নাহলে মোগলের আগের আমলে আসছেন। এটা অনেক পুরনো, এইখানে তখন কিছু ছিল না, জঙ্গল। আপনাদের আমি একটু ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে টাইগার পাসের রোড, এই টাইগার পাসের রোড, এই তিন মোড়ের রোড। এখানে এখান থেকে আমবাগানের দিকে, এদিকে আমবাগান, আমবাগানের দিকে চলে গেছে। তো ভিডিও আমি বেশি বড় করব না, দীর্ঘায়িত করব না। আল্লাহর দুইজন ওলি এখানে শুয়ে আছেন। ধন্যবাদ।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।